সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Krishi Kotha YouTube Channel থেকে জানাই আপনাদের স্বাগতম। এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে আসছি বগুড়া জেলা পাশে আরোলা গ্রামে। এখানে এক ভাই, উনি গরুর খামার গড়ে তুলছেন অনেক কষ্ট করে। ওনার এখানে কতগুলো গরু আছে এবং এই গরু মোটা তাজাকরণে তিনি কি কি পদ্ধতি ব্যবহার করছেন এবং তার শেডটা করতে কি পরিমাণ খরচ হয়েছে এবং এই গরু থেকে তিনি বাৎসরিক কি পরিমাণ আয়ের সম্মুখীন হবেন বা আয় করবেন, সেই কথাগুলো শুনবো সেই খামারির মুখ থেকে। চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা ভালো রাখছে।
আপনার নাম কি ভাই?
আমার নাম ওমর ফারুক ভাই।
ওমর ফারুক। আর কি, আপনার গ্রামের বাড়িটা কোথায়?
আমার গ্রামের বাড়ি বগুড়া জেলা, কাহালু থানা, পাইকর ইউনিয়ন, আরোলা পূর্বপাড়া।
আরোলা পূর্বপাড়া। এই যে পিছনে যে গরুর শেডটা দিচ্ছে, এই শেডটা কার?
সেটা আমার ভাই।
শেডটা আপনার।
জি,
আপনি এইখানে কতগুলো মানে গরু আছে?
20টা ভাই। জি, সব দেশি ভাই, সব দেশি।
20টা গরু আছে। কি জাতের গরু আছে? সব দেশি। আপনি কেন দেশিটা দিয়ে করেন, অন্যটা দিয়ে করেন না কেন?
আমি দেশি মাল পালি কি জন্যে? দেশি মালের গারাক বেশি, দেশি মাল সবাই চায়। আর ওই মোটা তাজা ওই বড় বড় দামি সার গরুগুলোর মানুষ লিবে চায় না, 10 লাখ 12 লাখ টাকার গরু নিতে চায় না। ওই জন্য আমি সব দেশি সার পালছি।
সব দেশি।
আর খাবার খাওয়াছি আমি শুধু খুদ আর ভসি, খুদ আর ভসি, আর কোনো খাবার খাওয়াইনি। কিরমির খেলে একটা ডোজ মারছি, কিরমির ডোজ।
মানে অন্য যে ডাক্তারের পরামর্শ যে মানুষ আরো অন্য কিছু খাওয়ায়, আপনার তা খাওয়ান,
না, ডাক্তার লাগে না, আমার আল্লাহ মহান, আল্লাহ সৃষ্টিকর্তা, আল্লাহ সব কিছু মানছে।
বুঝতে পারছি আর কি। আপনি এখানে 20টা গরু, এখানে কি পরিমাণ টাকা ইনভেস্ট করছেন বা ব্যয় করছেন?
এখানে আমার অনেক টাকা ইনভেস্ট করা লাগছে ভাই। এখানে 20টা গরু কিনেছি আমি প্রায় 9 লক্ষ টাকা দিয়ে কিনেছি।
9 লক্ষ টাকা দিয়ে। জি জি
কিছু খামার তৈরি করতে প্রায় 2 লক্ষ টাকা লাগছে।
জি জি।
আর দুটো মানুষ দেখশন করে, ওরকে বেতন আছে
আচ্ছা, আপনি এইগুলি একা দেখাশোনা করেন কিভাবে?
না, মানুষ দেখশন করে। এই আমার ওসিলায় আল্লাহ তাআলা আর 10টা লোক পিতৃপালন হচ্ছে, এই তো আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া।
বুঝতে পারছি আর কি, মানে আপনি একটা কর্মসংস্থান বৃদ্ধি করছেন বা জোগাড় করছেন আর কি।
জি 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 স্যার।
ধন্যবাদ জানাই সেই খামারিকে যিনি আসলে এত কিছু করছেন। শুধু ওনার জন্য না, উনি আসলে ওনার পারিবারিক বা পাড়া প্রতিবেশী অন্য সবার দিকে নজর দিয়েছেন।
না,
কেন?
জি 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 জি
কারণ তার একটা প্রতিষ্ঠান যখন তৈরি হবে, এখান থেকে আরও 10টা লোক আছে, তারাও কিন্তু সেখানে কর্ম করবে এবং তাদের জীবিকা নির্বাহ হবে। ধন্যবাদ জানাই সেই খামারিকে যিনি এতটুকু অবদান রাখছে সেই গরিব দুঃখী মানুষের কাছে।
জি জি ভাই।
ওনার এখানে যে 20টা সারগুলো আছে, সব মিলিয়ে তাও 10 লাখ টাকার মতো ব্যয় হয়েছে। আপনি কি মনে করেন এই সার থেকে বা এই খামার থেকে আপনি কি পরিমাণ আয় করবেন আর কি?
এখন আল্লাহ যা দেবে তাতে শুক্রিয়া করতে হবে।
বুঝতে পারছি। তারপরেও একটা তুলনামূলক এখন কেমন হবে?
আমার তুলনা আছে যে আল্লাহ এলে খরচ টরচ বাদ দেয়, আল্লাহ যদি আমাকে লাখ দুয়েক টাকা লাভ দেয়, তাও আল্লাহ ছেলেবেলা বিলটু দিয়ে দিতে পারবো
বুঝতে পারছি আর কি। আপনি কি মনে করেন গরুর খামার করে কি লাভবান হতে পারছেন আর কি?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ গরুর খামার লস নাই, গরুর খামার লস নাই।
লস না আর কি। আচ্ছা, এই শেডটা আপনি কয় মাসের জন্য করছেন আর কি?
এই সেটটা আজ থেকে 7 মাস হচ্ছে ভাই, 7 মাস, 7 মাস।
এই গরুর বয়স এখন 7 মাস আর কি, মানে আপনি আনার পর থেকে 7 মাস আর কি।
জি জি।
আপনি এক একটা গরু কত দিয়ে কিনছিলেন?
আমি এক একটা গরু কিনছি 42, 45, 46, 43, 36, 38, এক এক রকম এক এক গরু কিনছি, সব দেশি মাল কিনছি।
মানে মানে এক একটা এক এক রকম আর কি। আপনি সব দেশি গরু কেনেন দেশি মাল,
আর ওই কিনছি 90,000 টাকা জোড়া, ওই লাস্টে আছে একটা 95,000 টাকা জোড়া, এইরকম।
বুঝতে পারছি আর কি। গরু যে খামারটা করছেন এখানে যে বড় গরু করেন না, কারণটা বলবেন কি?
বড় গরু করে না, বড় গরু রিস্ক বেশি ভাই, ভ্যাকসিন মারতে হয়, রিস্ক বেশি। আর এলে রিস্ক নাই, এলে যা দেবেন তাই খায়। খুদ আর ভাত, ওই খুদ সিদ্ধ করে গুঁড়ো দিয়ে আর ওই ভুসির বস্তা দিয়ে আসি, ভুসি দিয়ে খাওয়াই।
ভাত খাওয়া
আর কোনো না, কোনো ভ্যাকসিন ট্যাকসিন মোটা তাজা
আর কোনো খাবার দেন না আর কি। তারপরেও ছোট গরুর চাইতে বড় গরুর চাহিদা কম থাকে,
কম টাকার গোসল করে। আর ছোট গরু গারাক বেশি, সবাই কিনতে চায়। বড় গরু এক একটা গরু 25-30 লাখ লকডাউনে বছর, ওটা ভাবে চিন্তা করিনি।
জি জি বুঝতে পারছি। ওই মানে আগে পূর্বে আগে করছেন আর কি।
পূর্ব আগে ব্যবসা করি আমি, অনেক অনেক আগে থেকে ব্যবসা করি গরুর।
এটা কিন্তু এটা আপনার প্রথম না।
না না, এর আগে অনেক আগে থেকে ব্যবসা করি গরুর ভাই।
এক একটা গরুর কি পরিমাণ দাম হতে পারে আপনার জানা মতে বা বলবেন?
আমার জানা মতে এক একটা গরু 90,000, 80,000, 1 লক্ষ, 1 লক্ষ টাকা হতে পারে।
থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত হবে আপনার এইরকম সাইজের গরু আছে আপনার এখানে।
সৈয়দের গরু আছে আমার কাছে। এবং
প্রিয় দর্শক, খামারি ভাই বললেন, যিনি এই ফার্মটি গড়ে তুলছেন, তিনি বলছেন যে তার এখানে যে ছোটো ছোটো গরুগুলো আছে, ছোটো গরু পালন করার উদ্দেশ্য হচ্ছে এখন যে করোনার সংক্রমণ দেখা যাচ্ছে, এই সংক্রমণে মানুষের একটা অভাবের মধ্যে আছে, যার দরুন উনি অনেক বুদ্ধি করে ছোটো ছোটো গরু করছে এবং এই গরুগুলো মানুষের চাহিদাও বেশি থাকে।
জি
এই খামারটি করার কারণটাই হচ্ছে উনি এখান থেকে যে গরুটা দেবে সঠিক, সুন্দর এবং সঠিক মাপের গরুগুলো দিবে আর কি।
ওলে গরু উঠুক, ওলে গরু উঠুক।
এই কথাটাই শুনলাম খামারের মুখ থেকে। আপনি যে গরুগুলো আছে এই গরুগুলো 7 মাস আগে কিনা, হ্যাঁ, এই গরুর পাশাপাশি এক একটা গরুতে কী পরিমাণ ব্যয় হয়েছে আপনার এই 7 মাস পর্যন্ত?
7 মাস পর্যন্ত এক একটা গরু 18-20 হাজার, 18-20 হাজার করে খাইছে। এক একটা গরু 18-20 হাজার করে খাচ্ছে।
মানে তাও তো একটা একটা প্রায় এক একটা গরু 50, 60, 70, 80 হাজার, 70 মতো খরচ পড়ছে আর কি।
খরচ 70-75 করে খরচ পড়ে গেছে
এক একটা গরু থেকে আপনি কি পরিমাণ আয় আসবে এই 7 মাসে?
এক একটা গরু থেকে। 7 মাসে আমি একটা আশা 20,000 করে এলেও 20,000 করে আসে, তাহলে 20টা গরু কত হয়?
4 লাখ টাকার মতো।
4 লাখ টাকার মধ্যে আসবে। তাহলে এই 4 লাখ টাকার মধ্যে আমি আমার লোক আছে 60টা কর্মচারী, তারপর বিল দিন আমার হচ্ছিল ওই 4টে লোক আল্লাহ প্রতিপালন করাচ্ছে, মালিক উপর একজন। কারণ আল্লাহ কি করবে, আল্লাহ সব কিছুর মালিক।
বুঝতে পারছি। দোয়া করি ভাইয়ের সফলতাটা যেন অনেক সুখের হয় এবং সুন্দর হয় এবং ওনার এই ব্যবসা প্রতিষ্ঠান যেন অনেক সুন্দরভাবে এগিয়ে যান এবং মানুষ দেখে যেন শিখতে পারে। এই দোয়াটাই করছি কেন? কারণ হচ্ছে তার যে মনোভাব, তার যে মনের আকাঙ্ক্ষাটা, সেটা হচ্ছে মানুষের জন্যে কিছু করা। যেমন তার এই গরুর খামারটা করে এখানে যে শ্রমিকগুলো কাজ করছে তাদের জীবিকা নির্ভর হচ্ছে, এতেও কিন্তু তার আনন্দ।
আর আল্লাহ দান টাকা দেয়, আমি হজের টাকা জমা দিছি, এর থেকে যেন হাজার টাকাটা আমি হালাল কামাই করে হাজার টাকাটা দিতে পারি, এটা আশা।
বুঝতে পারছি। গরুর খামারটা তো বুঝতে পারছি।
হাজার 30,000 32,000 টাকা জমা দিছি,
আপনি তো এটা তো মনে করেন একদম হালাল ব্যবসা, সুদকে হারাম করছে আল্লাহ তাআলা বলছেন, ব্যবসাকে হালাল করছেন।
হালাল ব্যবসা করে। হ্যাঁ, সুদকে, হ্যাঁ জি,
গরুর খামারটা একটা হালাল ব্যবসা, এর ভিতরেও কিছু ভেজাল ঢুকানো যায়, তবে আপনি সেটা করেননি কারণ বিবেক।
হ্যাঁ। না করেন না, ভ্যাকসিন ট্যাকসিন মারিয়ে মোটা করে মানুষ খাওয়ায় আল্লাহ কাছে ফাঁকি বেঁধে দিয়ে আল্লাহ ধরা পড়। একজন মালিক আছে যে আমাকে সৃষ্টি করছে, তার কাছে ধরা পড়ে লাভ নাই। এই দুনিয়াতে কতক্ষণ
বুঝতে পারছি আর কি। মানে আপনি ওই আপনার বিবেকের কাছে অবশ্যই ধরা যে আমি এই কাজটা করা যাবে না, কারণ মানুষকে ঠকানো সম্ভব না, আল্লাহ তাআলার কাছে কিন্তু ধরা খাবো অবশ্যই, তিনি তো দেখতেছেন আর কি।
করবো না, ঠকাবো না। জি জি জি।
ধন্যবাদ জানাই আপনার এত বড় মানে ত্যাগ স্বীকার করাতে। এখনকার যুগে কিন্তু মানুষ এতগুলো ত্যাগ স্বীকার করে না,
না ভাই, সারা রাত আমি বসে থাকি ভাই, চোর চারটা বেশি ভাই, সারা রাত বসে থাকি, ফজরের নামাজ পড়ে ঘুমাই যে আল্লাহ গরু কোনো যারা কর্মচারী তারা তোর ঘুমে ব্যস্ত, সারাদিন খাটছে, আমি সারা রাত মেহনত করি যে আল্লাহ দেখ, এরপর আল্লাহ আমার কোনো আপদ বিপদ আসিস না আল্লাহ।
বুঝতে পারছি বুঝতে পারছি আর কি। আচ্ছা, আপনাদের এই গরু পালন করতে কি কি সমস্যার সৃষ্টি হয়?
সমরাপুরতে ওই প্রথম হাট থেকে নিয়ে আসে ওই খুরো রোগ হয়, খুরো রোগ, সে খুরো রোগের আমি আসে ওই ইয়েতে টিমসন ওলেতে পাউডার গরম পানিতে পাউডার ধুয়ে খামারে ঢুকেছি। দেওয়ার পর থেকে না জ্বর টর না হালকা পাতলা হয়, আমি নাপা সিরাপ ট্রাপ নিয়ে এসে গরু আল্লাহর রাস্তে খাওয়াই।
তারপরেও আপনি নিজেই খাওয়ান?
আল্লাহ আল্লাহ আমি নিজেই খাওয়াই যে আল্লাহ ডাক্তার, আল্লাহ একজন উপরে বসে আছে, ডাক্তাররা করবি, ডাক্তাররা ভাইরাস করে গরু কাটা অন্য একটা ইঞ্জেকশন করে আবার একটা গরু নষ্ট করতে চলে গেছে একজন।
হ্যাঁ, করছে আর কি। এই যে গরু মোটা তাজা
ওই জন্য গরু ডাক্তার বিশেষ করে আমি আল্লাহ স্মরণ করি।
করতে বা মোটা তাজাকরণ করতে এই গরুগুলোতে আপনি কি কি খাবার ব্যবহার করে থাকেন?
আমি খাবার শুধু খুদের ভাত আর ভুসি আর চাউলের মানে চাউলের গুঁড়ো, এই তিনটে, আর খোল, আর খোল,
খুশি জলের গুঁড়ো আর কি, এই তো পাশাপাশি খোল আর কি, পাশাপাশি কাঁচা জিনিস খাওয়ার কিনা, কাঁচা কিছু খাওয়ার না, তাহলে তো খড় ওগুলো খাওয়া মানে ধানের খড় যেটা বলে, এটা বুঝতে পারছি, ওইগুলো খাওয়ায় থাকে না।
কুচি কিছু খাওয়াই নাই, কাঁচা কিছু খাওয়াই নাই না, আর ওই শুকনো খড়গুলো খাওয়াই, ধানের খড়, ওই খড়গুলো। হ্যাঁ হ্যাঁ,
এতে কি মনে করেন যে আরও যারা নতুন খামারি বা নতুন খামার করতে যাচ্ছে বা নতুন সেট করবে, তারা যদি গরুর খামার করে তারা কি স্বাবলম্বী হতে পারবে, লাভবান হতে পারবে?
ইনশাল্লাহ। গরু আল্লাহ, গরু কোনদিন লস দেয় না আল্লাহ। গরু হচ্ছে আল্লাহ প্রদত্ত জিনিস, আমরা আল্লাহ সব কিছু দুনিয়ার আল্লাহ প্রদত্ত জিনিস, কিন্তু গরুর লস যাবে না, গরুর লস হয় না।
আপনার অভিজ্ঞতা, আপনি এই গরুর খামার বা
আমরা এই গরু খামার আমার আরো আগে 7 বছর আগে থেকে গরুর ব্যবসা করি। ওই খামার আমার গরু আছে, 7 বছর আগে থেকে গরু আমি পালি, পেছনে আর একটা খামার আছে, আর একটা খামার আছে আমার।
মানে পিছনে বুঝতে পারছি, মানে এটা ছাড়া আর একটা খামার আছে। প্রিয় দর্শক, শুধু এই খামারটাই নয়, শুধু এই খামারের ভিতরে যাওয়া সম্ভব হচ্ছে না, কারণ যে ভিতরে একটু অন্ধকার আছে, এখানে এটা দেখানো সম্ভব না, যার দরুন আমি ভিতরে যেতে পারছি না। এই খামার ছাড়া কিন্তু আরেকটা খামার আছে, কারণ লাভ যদি না হবে কেন খামার এটা ছাড়া আরেকটা খামার করবে? এই কথা বলি।
আর পাশে আমি হাঁস পালি, মুগরি পালি,
হাঁস মুরগি তো এগুলো আছেই। তো হাঁসের গরুর খামার করতে গিয়ে যেসব প্রোডাক্ট তিনি ব্যবহার করতেন, এই প্রোডাক্টগুলো আপনারাও ব্যবহার করেন এবং সঠিক মানের গরু তৈরি করেন, যাতে খরচও কিন্তু কম হবে।
খরচা কম হবে,
কারণ আপনারা ধানের কুড়া, ধানের খড়, ইত্যাদি এগুলো মারে আসলে কি দরকার আছে?
খাদ্য তোর মোটা হওয়ার হলে ভ্যাকসিনের বাইরে লাভ কি,
মানুষের চোখে দেখায় মানুষকে ঠকানোর দরকার নাই।
ঠকানোর দরকার নাই।
কারণ সামনেই কোরবানি, কোরবানিটা যেন সবারই সুখী, সমৃদ্ধ এবং সুন্দর হয় এবং সঠিক হয়। আল্লাহ তাআলা যেন সবারই কোরবানিটাকে সঠিকভাবে নেন এবং যারা খামার করছেন তারা যেন এই খামারটার যে গরুগুলো লালন পালন করছেন এবং সুন্দরভাবে বড় করছেন বা কোরবানির জন্য উপযুক্ত করে তুলছেন, তারা যেন এর পারিশ্রমিকটা সঠিকভাবে পেয়ে থাকেন।
সুবহানাল্লাহ,
আল্লাহ তাআলা যেন সবার উপরে শান্তি বর্ষিত করুক, এই দোয়া করে আজকের প্রতিবেদন এখানেই সমাপ্ত করছি।
আমিন।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।